আমার রবের রবুবিয়া, আমার রবের রবুবিয়াত, দয়াল নবীর রিসালাত, মাওলাই আলীর মাওলাইয়াত, মানব মুক্তির এই তো পথ। আল্লাহ রাসুল পাইতে চাইলে আলীর হাতে হও বায়াত, আল্লাহ রাসুল পাইতে চাইলে আলীর হাতে হও বায়াত।
আমার রবের রবুবিয়ত, রবের রবুবিয়ত, আমার দয়াল নবীর সালতে মাওলাই আলীর মাওলাই আজ মানব মুক্তির এই তো পথ। আল্লাহ রাসূল পাইতে চাইলে আলীর হাতে হওয়া, আল্লাহ রাসূল পাইতে চাইলে আলীর হাতে হওয়া।
দরদি হে ও বাজানো দরদি, নবীকে চেনা যায় আলী যে রহস্যময়, আবির্ভাব হলো কাবায় আলী মর্তুজা।
ওই আমার নবীকে চেনা যায় আলী যে রহস্যময়, আবির্ভাব হলো কাবায় আলী মর্তুজা।
ওরে আমার নবীকে চেনা যায় আলী যে রহস্যময়, আবির্ভাব হলো কাবায় আলী মর্তুজা। মাওলাই আলী আড়াই দিন খাই না খানা, নবী কুলে লয় যখন,
ওরে আড়াই খাই না খানা নবী কোলে লয় যখন,
আড়াই দিন খাই না খানা, নবী কুলে লয় যখন, নবীর মুখের লালা খাইয়া হাসিল করলো বেলায়া। আল্লাহ রাসুল পাইতে হইলে আলীর হাতে হও বায়াত, আল্লাহ রাসুল পাইতে চাইলে আলীর হাতে হও বায়াত।
ওই আমার রবের রবুবিয়ত, ওই দয়াল নবীর সালাত, রবের রবুবিয়ত, আমার দয়াল নবীর সালাত, মাওলাই আলীর মাওলাই আজ মানব মুক্তির এই পথ। আল্লাহ রাসূল পাইতে চাইলে আলীর হাতে হও বায়া, আল্লাহ রাসূল পাইতে চাইলে আলীর হাতে হও বায়া।
দরবারি ভাই দরদি হে বাজানো, মাওলা আলী যখন শিশু ছিল নবী তারে দত্তক নিল। মাওলা আমার দয়াল নবীর নিগুর সাথী আলী হায়দার হয়।
আমার আলী যখন শিশু ছিল নবী তারে দত্তক নিল, দয়াল নবীর নিগুড় সঙ্গী আলী হায়দার হয়।
দরবারি ভাই, ওরে আমার নবী যখন শিশু ছিল, ওরে মাওলা আলী যখন শিশু ছিল, নবী তারে দত্তক নিল, দয়াল নবীর নিগুর সাথী আলী হায়দার হয়। ওই দেখো কাফের আর নবীর যুদ্ধে, ওরে ওই কাফের আর নবীর যুদ্ধে জুলফিকার তলোয়ার আলীর হাতে।
নবীর যুদ্ধে জুলফিকার আলীর হাতে,
ওই কাফের নবীর যুদ্ধে জুলফিকার তলোয়ার আলীর হাতে। সকল যুদ্ধে বিজয় নবী আলী দেখায় সরল পথ। আল্লাহ রাসুল পাইতে চাইলে আলীর হাতে হও বায়াত, আল্লাহ রাসুল পাইতে চাইলে আলীর হাতে হও বায়াত।
ওই রঙের ভূমিয়া দয়াল নবীর সালাম, দয়াল নবীর সালাম, মাওলা আলীর মাওলা এক মানব মুক্তির এই পথ। আল্লাহ রাসূল পাইতে চাইলে আলীর হাতে হওয়া, আল্লাহ রাসূল পাইতে চাইলে আলীর হাতে হওয়া।
আমার বাজানো দরদিয়া রে বাজানো, নবী জ্ঞানের শহর হয়, আলী তার দরজায় রয়, নবী যার মাওলা আলী তাহার মাওলা হয়।
ওই নবী জ্ঞানের শহর হয়, ওই আলী তার দরজা, ওরে নবী তার মাওলা আলী তাহার মাওলা হয়।
ওরে দয়াল নবী জ্ঞানের শহর হয়, আলী তার দরজা রয়, নবী যার মাওলা আলী তাহার মাওলা হয়। ওরে ভাবে আলী চিনলে অলি হয়, ওরে মাওলা আলী চিনলে অলি হয়, মানিক দেওয়ান ভেবে কয়।
ওরে আলী চিনিলে অলি হয়, মানিক দেওয়ান ভেবে কয়।
মাওলা আলী চিনলে অলি হয়, আমার আলী চিনলে অলি হয়, মানিক দেওয়ান ভেবে কয়। পাঞ্জাতনের নৌকায় সরপার হইতে পুলসেরাত।
আল্লাহ রাসূল পাইতে
আল্লাহ রাসুল পাইতে যাইলে আলীর হাতে হবায়া, আল্লাহ রাসুল পাইতে যাইলে আলীর হাতে হবায়া। এইখানেতে সাঙ্গ হলো মহাজনী গান। আপনারাই আছেন যারা শুনছেন না সেকা, আমার প্রশ্নের জবাব দিয়া প্রশ্ন করে গেল। ভুলি নাই ভুলি নাই কথাই আমার মনে পড়িল, এইটা বড় ভাবের কথা।
এইটা বড় কথা।
শুনলে আমার জুড়াই আত্মা, এইটা বড় ভাবের কথা।
শুনলে আমার জোড়ায় আত্মা এটা বড় ভাবের কথা।
প্রশ্ন, মাওলা আলীকে যখন একদল মানুষ মাওলা আলীকে খ্রিস্টান তারা একটা জায়গায় নিয়ে গেল, গিয়ে প্রশ্ন করলো, পাদ্রীগণ মাত্র দুইটা, তার জবাব আসলো 10টা। প্রশ্ন করলেন কি, সম্পদ ও জ্ঞান কোনটা বড়, কারণ কি? মাওলা আলী জবাব দিল, জ্ঞানই মর্যাদার দাবি রাখে। গয়না রাখবেন। জবাব দিলেন, উত্তর, সম্পদ পাহারা দিতে হয়, জ্ঞান আমাকে পাহারা দেয়। সম্পদশালীরা অহংকারী হয়, জ্ঞানীরা বিনয়ী হয়। সম্পদ ফুরাইয়া গেলে শূন্য হাতে যেতে হয়, আর জ্ঞান জ্বলন্ত চিন্তাধারা। সকল কুরাইশরা সকল কুরাইয়া গেলে, সকল ফুরাইয়া গেলে শূন্য হাতে জ্ঞান জ্বলন্ত চিন্তন। সকল সম্পদশালীরা কৃপণ হয়, সকল সম্পদশালীরা কৃপণ হয়, জ্ঞানীরা উদার হয়। সম্পদ অস্থায়ী, জ্ঞান চিরস্থায়ী, সঙ্গে থাকে। সম্পদ মিশানো আছে, মাল যায়। সম্পদের একটা সীমানা আছে, মাপা যায়। জ্ঞানের কোনো সীমা রেখা নাই, জ্ঞান কখনো মাপা যায় না। তারপরে আসলো সম্পদ মানুষ, সম্পদে মানুষ খুব উগ্র আচ্ছন্ন মেজাজি হয়, কিন্তু জ্ঞান মানুষের ভিতরে এবং বাহিরে দুই জায়গায় আলো ছড়ায়। সম্পদ সকল নবীগণ ও মানবতাবাদী যারাই আছে, সকল নবীগণ এবং মানবতাবাদী যারাই আছে, প্রত্যেকেই জ্ঞানে শ্রেষ্ঠ। প্রশ্ন একটা, তার জবাব আসলো 10টা। এখন মাওলা আলীকে আবু তুরাব নাম আমার নবী পাক কখন রাখলেন? আলীকে একদিন আমার দয়াল নবী দেখে ধুলার মধ্যে গড়াগড়ি করতেছে।
ধুলার মধ্যে যখন গড়াগড়ি অবস্থায় আমার দয়াল নবী ডাকলেন, দেখলেন, সেদিন আমার দয়াল নবী নিজে তার নাম ধরে ডাক দিলেন, আজ হইতে তোমার নাম আবু তোরাব, যার অর্থ ধুলোবালির পিতা। আবু তোরাব, যার অর্থ ধুলোবালির পিতা। যেহেতু আমার কাছেও দরদি প্রশ্ন করছে, একটা প্রশ্নের 10টা জবাব আসছে। আমার দরদি আমার যে দিক দিয়ে ঘুরাইবে আমি তো ওই দিক দিয়েই ঘুরাইব। আমার নবী পাক যখন তার বয়স 10 থেকে 12 বছর, তিনি তার চাচার সাথে গিয়েছিলেন বাণিজ্যের জন্য। তারা গিয়েছিলেন সিরিয়ায়। সিরিয়ার মধ্যে আমার দয়াল নবী কয়েকবার গিয়েছিলেন ব্যবসায়িক কাজে। প্রথম যখন আমার নবী পাককে পাদ্রীরা দেখলেন, দেখে আকাশে একখণ্ড মেঘ, আচ্ছা মেঘখণ্ড, ওই কাফেলাটা যেই দিকে যায় মেঘখণ্ড ওই দিকে যায়। এক খ্রিস্টান পাদ্রী বুঝতে পারলেন যে এখানেই যাকে আমরা আবির্ভাব হবার কথা শুনেছি তিনি বোধহয় আসছে। এখন যদি তারা আমার যারা বিরুদ্ধের মানুষ আছে তারা যদি এই ব্যক্তিটাকে পায় তারা তো কতল করবে তাকে। তখন তাদের কাফেলাটাকে দাওয়াত দিলেন, সবাইকেই তার চাচা দাওয়াতে নিলেন, কিন্তু নবী পাককে দাওয়াতে নিলেন না। নেওয়ার পরে ওই খ্রিস্টান পাদ্রী জিজ্ঞেস করলেন, যার জন্য দাওয়াত দিলাম সে কো? যার জন্য দাওয়াত দিলাম সে কো? কয়, কার জন্য দাওয়াত দিয়েছেন? কেন, আপনাদের সাথে একটা বাচ্চা ছেলে আসছে, তার জন্য দাওয়াত দিছি। কয়, তারে তো আমরা কাফেলায় রেখে আসছি। বলছি যে ভালো মন্দ যাই খাবার টাবার দেয় তোমাদের জন্য আমরা নিয়ে আসবো, তো ছোট মানুষ তোমার আর যাওয়ার দরকার নাই, কষ্ট করার দরকার নাই। এই কথা বলার সাথে সাথে ওই ব্যক্তি বলে, না, আমি আপনাদের কাউকেই দাওয়াত দেই নাই, আমি ওই বাচ্চাটাকেই দাওয়াত দিয়েছি। বাচ্চাটাকে দাওয়াত দিয়েছে। বাচ্চাটাকে যখন আনলো, আনার সাথে সাথে সেই পাদ্রী আমার নবী পাককে কয়েকটা প্রশ্ন করলেন। প্রশ্নের জবাব শুনে ওই পাদ্রী নিশ্চিত হয়ে গেল যে আমরা যার অপেক্ষা করতেছি সেই এই ব্যক্তি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রশ্ন করেছিল, কোন কোন কিতাবে বলে 6টা, কোন কোন কিতাবে বলে 10টা। আপনার কাছে একটু জানতে চাই, 6টা প্রশ্ন করলে কি কি 6টা প্রশ্ন করেছে, এবং যদি 10টা প্রশ্ন করে থাকে 10টা প্রশ্ন কি কি করে?
আর একটা বিষয়, কোন কোন জ্ঞানী গুণী সাধু মহামানবরা বলে গেছে, নবুয়ত ছিল, নবুয়ত আছে, নবুয়ত থাকবে। কিন্তু পবিত্র কোরআন শরীফে সূরা আহজাবের 40 নম্বর আয়াতে বললেন, বিসমিল্লাহির রহমানুর রহিম, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়া লাকার রাসূলিল্লাহি ওয়া খাতামান নবী ওয়া কুল্লু শাইইন আলিমা। আপনারা এই আয়াতটা শুনছেন না? পবিত্র কোরআন শরীফে আল্লাহ বললেন যে নবুয়তের মুহাম্মদ তিনি কারো পিতা নয়। তা আপনার কাছে একটু জানতে চাই, কিতাব অনুযায়ী বললেন নবুয়ত ছিল, নবুয়ত আছে, ভবিষ্যতেও নবুয়ত থাকবে। আপনি বলবেন ভবিষ্যতে যে নবুয়তটা থাকবে, নবুয়তটা কাদের কাছে থাকবে এবং সেই নবুয়তের আকৃতিটা কি হবে, সেই নবুয়ত পাইলেই কি মহরে নবুয়ত পাওয়া হবে কিনা, এই বিষয়ে একটু বলবেন। দুইটা প্রশ্ন আবারও আপনার কাছে পুনরায় বললাম।
আল্লাহ রাসূল পাইতে চাইলে আলীর হাতে হও বায়াত। আল্লাহ রাসূল পাইতে চাইলে আলীর হাতে হও বায়াত।
ওরে আমার রবের রবুবিয়াত, দয়াল নবীর রিসালাত, মাওলাই আলীর মাওলাইয়াত, মানব মুক্তির এই তো পথ। আল্লাহ রাসূল পাইতে চাইলে আলীর হাতে হও বায়াত, আল্লাহ রাসূল পাইতে চাইলে আলীর হাতে হও বায়াত, আল্লাহ রাসূল পাইতে চাইলে আলীর হাতে হও বায়াত।